শুরু হয়ে গেল বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। দলের নিয়ম অনুসারে এক ব্যক্তি এক পদ নীতি মেনেই সভাপতি পরিবর্তনের প্রক্রিয়া শুরু করেছে বিজেপি। মঙ্গলবার দুপুর বারোটায় নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই ভোটার তালিকাও প্রকাশ করা হয়েছে। বুধবার অর্থাৎ দোসরা জুলাই দুপুর দুটো থেকে বিকেল ছটা পর্যন্ত মনোনয়ন পর্ব। মনোনয়ন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সন্ধ্যা ছটায় প্রার্থীদের নাম ঘোষণা করবে বিজেপি। যদি একাধিক প্রার্থী মনোনয়ন জমা দেন এবং প্রত্যাহার না করেন তাহলে তেসরা জুলাই বৃহস্পতিবার ভোট গ্রহণ হবে। সেক্ষেত্রে বৃহস্পতিবার বেলা বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তারপরই ভোট গণনা এবং বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা হবে। সভাপতি কৌতূহল তৈরি হয়েছে পরবর্তী রাজ্য সভাপতির নাম এবং মনোনয়নের পর্ব নিয়ে। সভাপতি পদে কি একটাই নাম নাকি একাধিক? এই মনোনয়নে এগিয়ে রয়েছেন বিজেপির অন্যতম মুখপাত্র শমীক ভট্টাচার্য। পুরনো অভিজ্ঞ নেতাদের পাশাপাশি নতুন সদস্যদের নামও উঠে আসছে আলোচনায়। অন্যদিকে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং বিধায়ক অগ্নিমিত্রা পালের মতো নেতাদের নামও আলোচনায় রয়েছে। তবে দলের একটি অংশ শমীক ভট্টাচার্যকেই এগিয়ে রাখছেন। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী সভাপতি পদে একজন ব্যক্তি সর্বাধিক ছ বছর পর্যন্ত থাকতে পারেন। দু হাজার একুশ সালে সুকান্ত মজুমদার সভাপতি হিসেবে দায়িত্ব নেন, যদিও তার প্রথম দফার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। দ্বিতীয় দফার বিষয়ে কোনো ঘোষণা হয়নি। কিন্তু সুকান্ত মজুমদার বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। বিজেপির নিয়ম অনুযায়ী মন্ত্রী পদে থাকলে বিজেপির পদে থাকা যাবে না, আর এই কারণেই নতুন সভাপতির প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা ভোট। এখন দেখার পরবর্তী সভাপতি হিসেবে কার কাঁধে গুরু দায়িত্ব বর্তায়। High news network.